তো এই যে এই হচ্ছে আজকে সকালে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantisvlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে বেলা সাড়ে দশটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে তারপরে স্নান করিনি, ভাত আর ডাল সেদ্ধ করে চলে গেছিলাম ভোট দিতে। তো ভোট দিয়ে এসে এই যে এখন রান্না করছি, এই যে ভোট দিয়ে এসেছি। সকালে খাওয়ার জন্য করে নিলাম এখানে এই যে মুসুরির ডাল আর এই যে শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি, আলু সিদ্ধ মাখবো। আর এখানে স্যালাড কাটা হয়েছে, শসা, পেঁয়াজ, লেবু। আর এটা হচ্ছে মুসুরির ডালের বড়া। তো এর মধ্যে দিয়েছি একটু রসুন কুচি আর লঙ্কা কুচি। এই যে বড়া ভাজছি। তো এই হচ্ছে সকালের খাওয়া দাওয়া। আর এই যে মাছ নিয়ে আসলাম, ভোট দিতে গেছিলাম, আসার সময় এই যে মাছ নিয়ে আসলাম, ময়া মাছ আছে এটা, এটা চচ্চড়ি করব। এই হচ্ছে আজকে Rannabanna.
ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়েকে আর হাজব্যান্ডকে এখন ভাত দিয়ে দিয়েছি। আর আমার জন্য একটু পান্তা ভাত রেখেছি, কালকে রাতের একটু ভাত আছে, তো ওই পান্তা ভাতটাই খাবো। আর যে গরম পড়েছে, এই গরমে কিন্তু পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। তার মধ্যে রয়েছে আলু সেদ্ধ আর বড়া ভাজা, তো আরও খুব ভালো লাগবে খেতে। সকালে খাওয়া দাওয়া করে তারপর আজকে অনেক বাসন বেরিয়েছিল, সব বাসন কোসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে যে মাছগুলো বেছে নিলাম। তো রান্নাঘরে বসে বসে মাছগুলো বেছে নিলাম, কারণ কলপারে না প্রচণ্ড রোদ, ওখানে বসে মা বাছাই যাবে না। আর এই যে এখন মাছটা বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই যে মাছগুলোকে ভাজা করে নিচ্ছি, মাছের করব চচ্চড়ি। আর এখানে মা আর মেয়ে মিলে করছে হচ্ছে বেলের শরবত। সামনে আমাদের একটা বেলের গাছ আছে, তোমাদেরকে তো এর আগেও বলেছি, ধূপধাপ খালি বেল পড়ছে। তো পাড়ার সবাইকে দিয়েছি বেল, আর আমরাও খাচ্ছি একদিন পর পরে বেলের শরবত। আর যে গরম পড়েছে, খালি একটু পরপর মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা শরবত বা জল খেতে কিন্তু ইচ্ছে করছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে মাছের চচ্চড়িটা করছি হচ্ছে আলু, বেগুন, পটল, পেঁয়াজ দিয়ে মাখা মাখা একটা চচ্চড়ি করেছি, একটুকু জল দিইনি। মাছের চচ্চড়িটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে চচ্চড়িটাই নামিয়ে নিব। তো এখন আর রান্না করব হচ্ছে আমের চাটনি। এই যেখানে আম কেটে রেখেছি। তো এই যে Rannabanna হয়ে গেছে, এই যে মাছের চচ্চড়ি আর এখানে হচ্ছে আমের চাটনি। আর সকালে তো ডাল করেছিলাম, তো একটু ডালও আছে। তো এই হচ্ছে আজকে Rannabanna. আর এই যে এখন বাসন কোসন মাজবো, আর রান্নাঘরটা না আজকে একটু ভালো করে ডিপ ক্লিন করব। আর এই যে জানলার অবস্থা দেখছো, এখানে একদম বাসনে ছড়াছড়ি। বাসনগুলো গুছিয়ে রেখে এই জায়গাটাও একটু ভালো করে পরিষ্কার করে নিব।
তো আজকে না রান্নাঘরটা একটু পরিষ্কার করব, তো ভাবলাম যে তার আগে জানলাটাও একটু পরিষ্কার করি, কারণ জানলাটা প্রচণ্ড নোংরা হয়েছে। এখানে যে বাসনগুলো ছিল সব বাসনগুলো র্যাকে গুছিয়ে রাখলাম। একটু সার্ফ আর কসবাইট দিয়ে জানলাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি দু একদিন পর পরেই এই জায়গাটা পরিষ্কার করে নিই, নাহলে প্রচণ্ড নোংরা জমে যায় আর দেখতেও ভালো লাগে না। আর যেহেতু এখানে বাসন টাসন উপর করি, তো বাসনগুলোর মধ্যেও ধুলোবালি লেগে যায়, তো ওই জন্য আমি দুদিন একদিন পর পরই এই জায়গাটা পরিষ্কার করে নিই। জানলাটা পরিষ্কার করে তারপরে যে রান্না করার পর যে বাসনগুলো বেরিয়েছিল সব মেজে উপর করে দিলাম। আর এখন এই যে গ্যাসটাকে ভালো করে কসবাইট দিয়ে সার্ফ দিয়ে মেজে পরিষ্কার করছি। আর এই যে জানলাটা পরিষ্কার করে এখানে সব বাসনগুলো উপর করে দিয়েছি। আর আজকে না রান্না করার পর খুব একটা বাসন ছিল না, যেহেতু সকালে খাওয়া দাওয়া করার পর বাসনগুলো সব মেজেই রেখেছিলাম। এই যে রান্নাঘরে যে টাইলসগুলো আছে, তো একটু শ্যাম্পু আর কসবাইট দিয়ে না এই টাইলসগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো আমি প্রতিদিনই রান্না করার পর এই জায়গাটা পরিষ্কার করি, তো ওই জন্য না খুব একটা তেল কাজটা হয় না। অনেকের বাড়িতে দেখি রান্না করতে করতে রান্নার এই জায়গাটা একবারে কালো হয়ে যায়, তো আমার না রান্নাঘরটা একদম খোলামেলা, তো ওই জন্য না আমার রান্নাঘরে অত তেল কাজটা জমে না। রান্না করার সময় এই টাইলসের উপরে একটু তেল মেল ছেটে, তো ওটা তো আমি প্রতিদিন গ্যাস মোছার সাথে সাথে পরিষ্কার করে দিই। এখন এই যে একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি, তো এটা দিয়ে আবার একবার করে মুছে নিচ্ছি। আজকে যেহেতু স্নানও হয়নি আর পুজো দেওয়ার চাপটাও নেই, তো ওই জন্যই এই কাজকর্মগুলো করছি। আজকে আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে ছিল, ভোটের জন্য কাজে যায়নি, তো ওই জন্যই ও আজকে স্নান টান করে পুজো দিয়েছে। তো ওই জন্য ভাবলাম যে আজকে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করি, কারণ ও না থাকলে আমি এগুলো এক্সট্রা কাজ করার এখন সাহস পাই না, কারণ আমার ছেলে প্রচণ্ড দুরন্ত, তোমরা তো জানোই, সবসময় ওর পিছনে থাকতে হয়। তো ওই জন্য ভাবলাম যে আজকে এই সুযোগে এই কাজগুলোকে করে নিই। এখন এই যে ট্যাপটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই ট্যাপটা না মনে হয় একটু জাম হয়েছে, জলটা ভালো বেরাচ্ছে না, খুব স্পিডে জল বেরোতো, কিন্তু এখন আর জলটা ভালো বেরাচ্ছে না, তো মিস্ত্রি ডেকে এটাকে ঠিক করে নিতে হবে। তো আমি একটু চেষ্টা করলাম মুখটা খুলে পরিষ্কার করার, তো দেখছি যে তাও জল যেরকম বেরাচ্ছিলো ওরকমই বেরোচ্ছে। তো এটা আমাকে দিয়ে আর হবে না, এটা মিস্ত্রি ডাকতে হবে। তারপরে সিঙ্কটাও একটু ভালো করে মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু রান্নাঘরটা মুছে নিব, তাহলেই হয়ে যাবে। তো আজকে তিরিশ মিনিটের মধ্যে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে ঝকঝকে করে দিলাম। এই যে রান্নাঘর একদম পরিষ্কার চকচক করছে। আর এই যে এই বেসিনের নিচের এই জায়গাটাও না খুব নোংরা হয়েছিল, এই জায়গাটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চালের ঢোপ টোপ এগুলো সরিয়ে কসবাইটার শ্যাম্পু দিয়ে ভালো করে টাইলসগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার করে তারপরে এই যে চলে এলাম। এখন এই যে বেসিনটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই বেসিনটা কিন্তু আমি প্রতিদিনই পরিষ্কার করি, তাও এটা প্রচণ্ড নোংরা হয়, কালো, ওই জন্যই মনে হয় বেশি একটু নোংরাটা বোঝা যায়। তো ভাবতাম যে সাদাতে মনে হয় বেশি নোংরা হয়, তো এখন দেখছি কালোর মধ্যেও কিন্তু নোংরাটা বেশ ভালোই বোঝা যায়। তো ওই জন্য না প্রতিদিন পরিষ্কার করে দিই আমি, নাহলে দেখতে খুব বাজে লাগে।
ঘরগুলো মোছা হয়ে গেছে, এখন কিছু জামা কাপড় আছে সেগুলো কেচে আমি স্নান করে নিব। তো চলো আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এখন করছি হচ্ছে লুচি আর পায়েস। তো ওদিকে পায়েসটা বসিয়ে দিয়ে এখন এই যে ময়দাটাকে ময়াম দিয়ে নিচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে আজকে খুব সুন্দর একটা ঘুম দিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে এই যে এখন সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য করছি হচ্ছে লুচি পায়েস। তো কয়দিন ধরেই সবাই বলছে যে লুচি পায়েস খাবো, তো বললাম ঠিক আছে তাহলে আজকে যখন ও বাড়িতেই আছে তো আজকেই করি। লুচিগুলো অনেক কয়টা একবারে বেলে নিয়েছি, তারপরে এই যে এখন একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এদিকে পায়েসটাও হয়ে গেছে। আর পায়েসটা না খুব সুন্দর হয়েছিল, দেড় লিটার দুধে একটুখানি চাল দিয়েছি, খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরা যারা আমার Video দেখছো, আমার Video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো দেখো লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে দুটো প্লেটে বেড়ে নিয়েছি, তো এটা হচ্ছে দিব হচ্ছে আমার যে পাশে দুই দিদিভাই আছে তো তাদের জন্য, আর আমাদের জন্য ওই যে বাটি করে বেড়ে নিয়েছি। তো লুচি পায়েস খেয়ে তারপরে এই যে বসেছি সেলাই করতে। আর আজকে না ছেলে খুব বিরক্ত করছিল, একেতে এত গরম, তারপর এই যে ছেলে যে বিরক্ত করছে মানে খুব রাগ উঠে যাচ্ছিল। আমার হাজব্যান্ড বাড়িতেই ছিল, তো হুট করে একটা ফোন আসলো, তো ওই জন্য বেরিয়ে পড়েছে, নাহলে ওই ছেলেকে নিয়ে থাকতো। এখন একটু কিছুক্ষণ সেলাই করব, তারপরে রাতের জন্য একটু ভাত করব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তাহলে আজকের মতন টাটা, শুভরাত্রি।